Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের একচল্লিশ ও বিয়াল্লিশ পাতা, যেখানে রয়েছে শক্তি চট্টোপাধ্যায়ের লেখা একটা কবিতা নদী। প্রথমে আমরা এই কবিতাটা পড়ব এবং এর প্রশ্নোত্তরগুলো সব একই ভিডিওতে সমাধান করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। প্রথমে আমরা কবিতাটা ভালো করে পড়ব এবং তারপরে বুঝবো। দেখো, বলা হচ্ছে কি নদী, শক্তি চট্টোপাধ্যায়। তাহলে নদী কবিতাটা কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। নদীকে কেন্দ্র করে লেখা এই কবিতা। চলো পড়ি। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর, তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে, আমায় বাঁকতে করে মানা পথে ঘাটেরই দশ জনায়, ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভোর। তাহলে কবিতাটা আমরা পড়ে নিলাম। এবার কিন্তু আমরা কবিতাটা ভালো করে বুঝবো। তোমরা দেখলে নদী কবিতাটা শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। লেখক বলছেন, নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভোর। কবি বলছেন নদী যদি সোজা যেতিস আমি জীবনভোর মানে সারা জীবন তোর সঙ্গে যেতাম। সঙ্গে মানে কি? সাথে যেতাম। নদী যেমন বয়ে চলে, নদী যদি সোজা বয়ে যেত, লেখক সারা জীবন নদীর সাথে সাথে কিন্তু যেতেন, সেটাই কবি বলছেন। আর আমরা দেখি নদী কি, নদী কখনো কিন্তু সোজা যাবে না, বা আঁকা বাঁকা সোজা বিভিন্নভাবে যায়। নদী যেমন খেয়াল মতো কিন্তু চলে, সোজাই যাবে সেটা কিন্তু কোনো মানে নেই। এরপরে কি রয়েছে দেখো, তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে। কবি বলছেন সোজা সহজ পথ রেখে বেঁকে গেলি। কে বেঁকে গেল? নদী বেঁকে গেল। আমায় বাঁকতে করে মানা পথে ঘাটেরই দশ জনায়। দশ জনায় মানে কি? অনেক লোকজন আমায় বাঁকতে করে মানা। কবিকে অনেক লোকজন বাঁকতে মানা করে, বাঁকা পথে যেতে, কঠিন পথে যেতে বারণ করেন। তাই কবি কিন্তু আর বাঁকা পথে যেতে চান না। ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। কবি বলছেন ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। সোজা সহজ পথ রেখে বেঁকে যাওয়া, কঠিন পথে যাওয়া কিন্তু ভালো নয়। কবি সেটাই এই লাইনের মাধ্যমে বোঝাচ্ছেন। তারপরে আবার কবি কি বলছেন দেখো, নদী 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 সোজা যেতিস যদি। কবি বলছেন নদী যদি সোজা যেতিস সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। আমি সারাটা জীবন তোর কিন্তু সঙ্গে যেতাম। সঙ্গে মানে কি? সাথে। কবি সোজা যদি নদী যেত, নদীর সঙ্গে সারাটা জীবন যেতে চাইছেন, কিন্তু নদী তো আর সোজা সোজা যাবে না। নদী তার নিজের পছন্দ মতো আঁকা বাঁকা সোজা বিভিন্ন সময় বিভিন্ন রকম কিন্তু যায়। আশা করি কবিতাটা তোমরা বুঝতে পারলে। এবার এরই প্রশ্ন রয়েছে বিয়াল্লিশ পাতায়, সেগুলো আমরা দেখব।
এরপরে তোমরা চলে আসবে বিয়াল্লিশ পাতাতে, সেখানে রয়েছে হাতে কলমে। আর প্রশ্নোত্তর সমাধানের আগে আমরা লেখক পরিচিতিটা পড়ে নেব। দেখো শক্তি চট্টোপাধ্যায়, নদী যে কবিতাটা তার লেখক শক্তি চট্টোপাধ্যায়। প্রথমে দেখো দেয়া রয়েছে উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁচানব্বই। তোমরা বুঝে নেবে উনিশশো তেত্রিশ সালে শক্তি চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো পঁচানব্বই সালে কিন্তু তিনি মারা যান বা ওই পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। দেখো বলা হচ্ছে বাংলা সাহিত্যের বিখ্যাত কবি, বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি শক্তি চট্টোপাধ্যায়। প্রথম কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ। তাহলে প্রথম কাব্যগ্রন্থ শক্তি চট্টোপাধ্যায়ের লেখা প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে হে প্রেম হে নৈশব্দ। এছাড়াও ধর্মে আছি জিরাফেও আছি এই কাব্যগ্রন্থটাও তিনি লিখেছেন। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান এই যে কাব্যগ্রন্থ এটাও তিনি লিখেছেন। সোনার মাছি খুন করেছি, যেতে পারি কিন্তু কেন যাব, উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। তাহলে যেগুলো আমরা পড়লাম সবগুলোই শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কাব্যগ্রন্থ। তারপরে দেখো কুয়োতলা, অবনী বাড়ি আছো বিখ্যাত উপন্যাস। তাহলে শক্তি চট্টোপাধ্যায়ের দুটো বিখ্যাত উপন্যাস হচ্ছে কুয়োতলা আর অবনী বাড়ি আছো। তিনি আনন্দ পুরস্কার এবং সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। তাহলে শক্তি চট্টোপাধ্যায় আনন্দ পুরস্কার এবং সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। সাহিত্য রচনার জন্য, বাংলা সাহিত্যের জন্য কিন্তু সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া হয়। তাহলে এই লেখক পরিচিতিটা তোমরা দু তিনবার রিডিং দিয়ে পড়ে নেবে। এরপর আমরা প্রশ্নোত্তর পর্বে আসব। দেখো প্রথমে একের দাগে বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। একের এক প্রথম প্রশ্ন, নদীর কথা বললে প্রথমে তোমার কোন নদীর নাম মনে আসে? তাহলে এই যে প্রশ্নটা, এখানে উত্তর লেখার জায়গা কম, আমরা অন্য একটা খাতায় লিখেছি, তোমরা ততক্ষণ এটা মনে মনে ভাবতে থাকো, আমি খাতা নিয়ে আসি। দেখো একের দাগের এক নম্বর প্রশ্ন, নদীর কথা বলতে প্রথমেই তোমার কোন নদীর নাম মনে আসে? তাহলে এটার উত্তর কি হবে? দেখো নদীর কথা বললেই প্রথমেই আমার গঙ্গা নদীর নাম মনে আসে। তোমরা যখনই দেখবে নদীর কথা ভাববে প্রথমেই গঙ্গা এই নামটা তোমাদের মাথায় প্রথমে আসবে, কারণ গঙ্গা হচ্ছে আমাদের দেশের প্রধান নদী, আমাদের জাতীয় নদী, তাই গঙ্গা নদীর নামটাই মনে আসে। আর পবিত্র নদীও গঙ্গা। তাহলে এটা হলো। এরপর একের দাগের দুই নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, নদী থেকে আমরা কোন কোন জিনিস পাই? এটার উত্তর দেখো, নদী থেকে আমরা জল, মাছ, বালি ইত্যাদি পাই, আরও অনেক কিছু পাই, কাঁকড়া পাই, চিংড়ি পাই, অনেক কিছুই কিন্তু আমরা নদী থেকে পেয়ে থাকি। সেগুলো তোমরা ঢোকাতে পারো বা এটা লিখতে পারো, অসুবিধা নেই। তাহলে একের দাগে দু নম্বর প্রশ্ন এটাও লিখে তোমরা পড়ে নেবে। একের দাগের তিন নম্বর প্রশ্ন এবার দেখো, নদীতে চলে এমন কয়েকটি যানবাহনের নাম লেখো। এটার উত্তর দেখো কি হবে, নদীতে চলে এমন কয়েকটি যানবাহনের নাম হলো নৌকা, ডিঙি, লঞ্চ ইত্যাদি। আবার কিন্তু জাহাজও নদীতে চলে, তাহলে তোমরা জাহাজও লিখতে পারো বা এগুলো লিখবে, দিয়ে কিন্তু পড়ে নেবে, তাহলেই হবে। এরপর একের দাগের চার নম্বর প্রশ্নটা তোমরা দেখো, নদীতে পাওয়া যায় এমন কয়েকটি মাছের নাম লেখো। তাহলে নদীতে কি কি মাছ পাওয়া যায়? দেখো নদীতে রুই, কাতলা, পোনা, পুঁটি মাছ পাওয়া যায়, আরও অনেক মাছ পাওয়া যায়। অনেক মাছ আছে যেগুলো নদীতে পাওয়া যায়। ইলিশ মাছও কিন্তু নদীতে পাওয়া যায়, ট্যাংরা মাছ পাওয়া যায়, জিওল মাছ পাওয়া যায়। তোমরা আর যে যতগুলো মাছের নাম পারবে লিখতে পারো এগুলো লিখবে, আর অন্য কোনো মাছের নাম পারলেও সেগুলো লিখবে, কোনো অসুবিধা নেই। যেগুলো কিন্তু নদীতে পাওয়া যায় সেরকমভাবে লিখবে। এরপর একের দাগের পাঁচ নম্বর প্রশ্ন দেখো, নদীর উপর সেতু তৈরি করা হয় কেন? দেখো এই প্রশ্নের উত্তরটা কি হবে? যাতায়াতের সুবিধার জন্য নদীর উপর সেতু তৈরি করা হয়, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতে আমরা সহজেই যেতে পারি সেজন্য কিন্তু যাতায়াতের সুবিধার জন্য নদীর উপর সেতু তৈরি করা হয়, তাছাড়া অন্য কোনো কারণ কিন্তু নেই। তাহলে একের দাগের সব প্রশ্নের উত্তরগুলো হয়ে গেল, তোমরা এগুলো লিখে পড়ে নেবে। দুইয়ের দাগে এবার কি বলা হচ্ছে দেখো, নিচে পশ্চিমবঙ্গের কয়েকটি নদীর নাম দেওয়া হলো, নদীগুলো কোথায় তা শিক্ষিকা শিক্ষকের থেকে জেনে নিয়ে লেখো। এখানে যা নদীগুলো রয়েছে ভাগীরথী, অজয়, তিস্তা, ইছামতি, সুবর্ণরেখা, জলঢাকা, দামোদর, তোরসা, রূপনারায়ণ, গন্ধেশ্বরী, রায়মঙ্গল, গোসাবা, কংসাবতী, চূর্ণী, সমস্ত নদীগুলো কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে বয়ে গেছে। আর এই নদীগুলো কোথায় অর্থাৎ কোন কোন জেলা দিয়ে বয়ে গেছে সেগুলো কিন্তু আমাদের লিখতে হবে। তোমরা দেখতে থাকো। তোমরা দেখেছো প্রথমে ছিল ভাগীরথী। ভাগীরথী নদী, এই নদীটা কোন জেলার উপর দিয়ে গেছে? মুর্শিদাবাদ। তাহলে ভাগীরথী মুর্শিদাবাদ তোমরা লিখে পড়ে নেবে। দেখো মুর্শিদাবাদ বানান ময়সুর তালবসাইসি দয়াকার বয়াকার দ মুর্শিদাবাদ বা ময়হস্যু তালবু শয়রে ফসি, এটাও হয়। এই যে দেখো ময়হস্যু তালবু শয়রে ফসি দয়াকার বয়াকার দ মুর্শিদাবাদ, যেটা হোক লিখবে, অসুবিধা নেই। এরপর দেখবে কোন নদী? অজয় নদী। অজয় নদী কিন্তু বর্ধমান, বীরভূম দুটো জেলার উপর দিয়ে গেছে, তাই আমরা দুটোর নামে লিখেছি। তোমরা দুটোই মনে রাখতে পারো বা বর্ধমান তোমরা বলতে পারো, দুটো মনে রাখার চেষ্টা করবে। এরপর দেখো তিস্তা। তিস্তা নদী কিন্তু জলপাইগুড়ি, তিস্তা নদী জলপাইগুড়ি জেলার উপর দিয়ে কিন্তু বয়ে গেছে। এরপর দেখো ইছামতি। ইছামতি কিন্তু উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা জেলা দিয়ে বয়ে গেছে। এরপর রয়েছে সুবর্ণরেখা। সুবর্ণরেখা পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই দুটো জেলার মধ্যে দিয়েই কিন্তু প্রবাহিত হয়েছে সুবর্ণরেখা নদী। তারপর রয়েছে জলঢাকা। জলঢাকা নদী জলপাইগুড়ি দিয়ে বয়ে গেছে। এবার দেখো দামোদর। দামোদর নদী বর্ধমান, দামোদর নদ বর্ধমান জেলার উপর দিয়ে বয়ে গেছে। তারপর রয়েছে তোরসা। এই তোরসা নদী জলপাইগুড়ি এবং কোচবিহার এই দুটো জেলার উপর দিয়েই কিন্তু প্রবাহিত হয়েছে বা বয়ে গেছে। রূপনারায়ণ, এই রূপনারায়ণ নদী হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আর হাওড়া এই তিনটে জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে, তাই আমরা তিনটেই লিখেছি।
তারপর গন্ধেশ্বরী, গন্ধেশ্বরী বাঁকুড়া, বাঁকুড়ার উপর দিয়ে বয়ে গেছে। রায়মঙ্গল, রায়মঙ্গল দক্ষিণ চব্বিশ পরগনা, এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপর দিয়ে বয়ে গেছে। গোসাবা, এটাও দক্ষিণ চব্বিশ পরগনার উপর দিয়ে বয়ে গেছে। গোসাবা সুন্দরবন অঞ্চলের একটি নদী। তারপর দেখো কংসাবতী, কংসাবতী নদী বাঁকুড়া আর পশ্চিম মেদিনীপুর এই দুটো জেলা আর উপর দিয়ে বয়ে গেছে মেনলি। আরও অনেক জেলার উপর দিয়ে বয়ে যায়, নদী তো অনেক বড় হয়, তা এই দুটো হচ্ছে মেন যেখানে বেশি গেছে, তাই এই দুটো লেখা হয়েছে। তারপর দেখো চূর্ণী, চূর্ণী নদী কিন্তু নদিয়া জেলার উপর দিয়ে বয়ে গেছে। তাহলে এই সমস্ত নদীগুলো কোনটা কোন জেলার উপর দিয়ে বয়ে গেছে তোমরা এগুলো লিখে ভালো করে পড়ে নেবে। এর মধ্যে দিয়ে দুইয়ের দাগটাও কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এরপর তিনের দাগে কিছু প্রশ্ন রয়েছে, তার উত্তরগুলো আমরা করব। তিনের দাগে দেখবে বলা হচ্ছে প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তিনের এক প্রথম প্রশ্ন, কবিতায় কবির মনের ইচ্ছাটি কি? তাহলে এই প্রশ্নের উত্তরটা দেখো কি হবে, নদী যদি বাঁকা পথে না গিয়ে সোজা পথে যেত তাহলে কবিও সারা জীবন নদীর সঙ্গে যেতেন, এটিই কবির মনের ইচ্ছা। তাহলে তোমরা এটা প্রথমে দিতে পারো, কবির মনের ইচ্ছা হচ্ছে নদী যদি বাঁকা পথে না গিয়ে সোজা পথে যেত তাহলে কবিও সারা জীবন নদীর সঙ্গে যেতেন, বা এটা শেষে দেবে, দুটোই হবে। তাহলে এটা হলো তিনের দাগের প্রথম প্রথম প্রশ্নের উত্তরটা হলো, তোমরা লিখে পড়ে নেবে। এরপর তিনের দাগের দুই নম্বর প্রশ্ন তোমরা দেখবে, সেই ইচ্ছা অনুযায়ী তিনি চলতে পারলেন না কেন? কবির যে ইচ্ছা নদীর সঙ্গে চলার, সেটা তিনি চলতে পারলেন না কেন? এটার উত্তর কি হবে দেখো, নদী সোজা পথে না গিয়ে বাঁকা পথে যায়। কবি দশ জনার নিষেধের কারণে বাঁকা পথে যেতে পারেন না, তাই তার ইচ্ছা অপূর্ণ থেকে যায় বা ইচ্ছে অনুযায়ী তিনি চলতে পারেন না। কারণ কি, দশ জন তাকে বারণ করেছে, পথে ঘাটের দশ জনায় বাঁকা পথে যেতে বারণ করেছে, তাই কিন্তু তিনি বাঁকা পথে যেতে পারেননি। তা এই প্রশ্নের উত্তর এটা হবে, তোমরা লিখে পড়ে নেবে। তিনের দাগের তিন নম্বর প্রশ্ন এবার তোমরা দেখো, নদী কিভাবে তার চলার পথে এগিয়ে চলে? এটার উত্তর কি হবে দেখো, নদী এঁকে বেঁকে তার চলার পথে এগিয়ে চলে। এই প্রশ্নটা একটু ছোট প্রশ্ন, তাই ছোট উত্তর হবে। তোমরা এই তিনটে প্রশ্নও লিখে পড়ে নেবে। আর এর মধ্যে দিয়েই কিন্তু আমাদের নদী যে কবিতা, শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কবিতাটা আমরা বুঝলাম, তার প্রশ্ন উত্তরগুলো সমাধান করলাম। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আবার পরবর্তী চ্যাপ্টার নিয়ে আমি তোমাদের মাঝে আসবো। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।